শ্রাবণী পূর্ণিমা, তাই এই পূর্ণিমা সম্পর্কে একটু আলোচনা করা বিধেয়। কারণ আমরা অনেকেই প্রবারণা বুদ্ধ পূর্ণিমা সম্পর্কে বা আষাঢ়ী পূর্ণিমা সম্পর্কে জানলেও কিন্তু শ্রাবণী পূর্ণিমাটা আমাদের অনেকের কাছে এই বিষয়টা অবহিত নয়। তাই আমি চিন্তা করেছি আজকে সেই শ্রাবণী পূর্ণিমা এবং ধুতাঙ্গশীল সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা জানেন, মহাকারণিক তথাগত গৌতম বুদ্ধ দীর্ঘ 45 বছর তিনি দেব মানবের হিতার্থে সকল ধর্ম দর্শন সমূহ তিনি 45 বছর যাবৎ প্রচার করেছেন। প্রচার করার পরে তিনি কুশীনারার শালবৃক্ষ বনে বৈশাখী পূর্ণিমা তিথিতে পরিনির্বাপিত হন। পরিনির্বাপিত হওয়ার পর সপ্তদিন পর্যন্ত বহুভাবে চেষ্টা করা হয়েছিল তাহার দাহ কার্য সুসম্পন্ন করার জন্য, কিন্তু এত প্রচেষ্টার পরেও কোনো ক্রমে বুদ্ধের পরিনির্বাপিত দেহে আগুন প্রজ্বলিত হচ্ছিল না। তখন সেখানে অনেক ভিক্ষু সংঘ সমবেত, সকলেই সেই বিষয়টা উপলব্ধি করে তাদের জ্ঞানেন্দ্রিয়ে তাদের দিব্য দৃষ্টিতে অবগত হলেন যে মহাকাশ্যপ স্থবির প্রাভানগর থেকে যতক্ষণ তিনি কুশীনগরে আসবেন না এবং তিনি বুদ্ধকে বন্দনা করে পদযুগল স্পর্শ করবে না, ততক্ষণ এই চিতায় বা শ্মশানে বুদ্ধের দেহে আগুন প্রজ্বলিত হবে না।
তখন তারা সে প্রচেষ্টা করেনি, অপেক্ষা করছিল। তিনি এসেই দেখতে পেলেন সেখানে স্বাভাবিকভাবে সবাই তো আর অরহত নয়, কেউ হয়তো পৃথকজন, কেউ কল্যাণ পৃথকজন, কেউ শ্রোতাপত্তি সকৃদাগামী, কেউ অনাগামী, কেউ অরহত। এভাবে তো ভিক্ষুদের মধ্যে, দায়কদের মধ্যে বিভিন্নভাবে পার্থক্য আছে। সুতরাং সেখানে যারা শ্রোতাপত্তি সকৃদাগামী ভিক্ষু থাকলেও ওনাদের মধ্যে তো শোক থাকে, অরহত ব্যতীত অন্যান্যদের মাঝে কিন্তু শোক থাকে, যার কারণে অনেকেই স্মৃতিমান থাকলেও আবার বহুজনই ক্রন্দন করছিল, কান্নাকাটি করছে, হা হুতাশ করছে। তো সেখানে একজন বৃদ্ধ প্রব্রজিত ভিক্ষু ছিল, যার নাম ছিল সুভদ্র। তো সুভদ্র সেই ভিক্ষু বুদ্ধের প্রতি একটু রুষ্ট ছিলেন। বুদ্ধের শিষ্য হলেও তার রুষ্ট হওয়ার কারণ, তার জন্মস্থানে তথাগত বুদ্ধ একবার গিয়েছিলেন, তার দুই নাপিত পুত্র ছিল। তো তাদের সেটা অনেক কাহিনী, আমি এটাই সংক্ষিপ্তভাবে বলি, কারণ একটা কথা বলতে গেলে আরো বহু কথা আসবে। তো সংক্ষিপ্তভাবে এটাই বলি, তারা একটা নির্দিষ্ট কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধকে কিছু খাদ্য দান করেছিল, কিন্তু বুদ্ধ তা গ্রহণ করে নাই, কারণ নির্দিষ্ট কর্মের কোনো খাদ্য বুদ্ধ গ্রহণ করেন না। এখন আবার প্রশ্ন করতে পারেন, ভান্তে নির্দিষ্ট দানের খাদ্যটা কি? কিছু কিছু প্রশ্ন রেখে দিই, পরে বলবো, নয়তো শেষে বলবো একটু। তবু বলি, যেমন উপবুদ্ধ স্থবির যখন সম্রাট অশোকের সাথে সাক্ষাৎ হয়, তখন তিনি বলেছিলেন যে ওখানে অনেকের মধ্যে সাক্ষাৎ হয় যেটা, তো ওখানে একজন ভিক্ষু বলেছিল যে ভান্তে আপনাকে পিণ্ডচারণ করতে হবে না, আমি অতীত জন্মে স্বয়ং গ্রহণ করে একটা কুকুরকে দেখেছিলাম, কুকুরটা খুব ক্ষুধার্ত, কিন্তু আমার তো পেট তখন ভরা। তো দেখছি যে কুকুরটা খুব ক্ষুধার্ত, এখন তাকে কি দান করবো? আমার তো কিছু, আমি তো এইমাত্র সয়েন খাওয়া শেষ হয়েছে। তো বলে যে আমি হাত ঢুকিয়ে দিয়ে বমি করেছিলাম, বমি করে খাদ্যগুলো বের করে দিয়েছি, কুকুরটা খেয়েছে, এটার দ্বারা আমার পুণ্য হয়েছে, কারণ আমি পুণ্য চেতনায় সেটা দান করেছি। সে দানের প্রভাবে আমি পিণ্ডচারণে গেলে আমি দুই পাত্র সয়েন লাভ করি, তো তার মধ্যে এক পাত্র সয়েন আমি আপনাকে দান করব। তো বুভুক্ষু বলছে, না, তোমার এই নিষ্কৃষ্ট দানের পুণ্যের প্রভাবে যে ফল, সেটা আমি গ্রহণ করবো না। এখন বুঝতে পেরেছেন আসলে নিকৃষ্ট দানটা আসলে কিরকম। কিন্তু এই দানেরও পুণ্য হয়েছে। দেখেন, এই দানের পুণ্য প্রভাবে তিনি দুই পাত্র সয়েন কি করছেন, লাভ করছেন। ওই যে কুকুরকে দান করেছে। তো নিকৃষ্টটা কি? আসলে বুদ্ধের ধর্ম, আপনি যেদিকে যাবেন বেড়ে যাবে, তো সংক্ষেপ করতে হয়। তো সুভদ্র তিনি এরকম একটা দানে বুদ্ধ গ্রহণ করেন। তো তিনি বুদ্ধের শিষ্য হলেও মনে মনে একটা বুদ্ধের প্রতি ওনার অনেকটা অভিমান বা রাগ, এই ধরনের কিছু বলতে পারে। তো যার কারণে যখন বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন, ওনারা কান্নাকাটি করছে, তখন উনি বলতেছেন, এই এত কান্নাকাটি করার দরকার, ভাবে ঘুরতে পারবো। বুদ্ধ জীবিত থাকা অবস্থায় তিনি আমাদেরকে শুধু বলতেন, এটা করো, এটা করলে দোষ হয়, এটা করলে পুণ্য হয়, এটা করা যাবে না। এভাবে আমাদেরকে প্রায় সময় বুদ্ধ বাধা প্রদান করতেন।
পুণ্য বিমণ্ডিত দেহ এখনো পৃথিবীতে বিদ্যমান, অর্থাৎ তার দেহটা এখনো বিদ্যমান। এর মধ্যেই যদি এরকম পাপচিত্ত মানসিকতা সম্পন্ন ভিক্ষু এরকম কথা বলে, তাহলে তো বুদ্ধের শাসন বেশি দিন টিকবে না। যার যেমন ইচ্ছা ঠিক সেরকমভাবে চলবে। তখন তিনি এই বুদ্ধের পরিনির্বাপিত হলেন, সেখানে তিনি তিনবার প্রদক্ষিণ করলেন। এই বৈশ্য বর্ণনা পরিনির্বাণ ক্ষেত্রে বলব। এবং 7 দিন পর্যন্ত বুদ্ধের ধাতুসমূহ পূজা কর্ম সম্পাদন করলেন। এর 14 দিন অতিবাহিত হওয়ার পরে তিনি 250 ভিক্ষু সংঘ নিয়ে, 2500 ভিক্ষু সংঘ নিয়ে তিনি রাজগীরে যাত্রা করলেন। কোথায় থেকে? কুশীনগর থেকে। রাজগীরে এসে তিনি প্রথম বর্ষাবাস অধিষ্ঠান করলেন। অধিষ্ঠান করার পর মাসান্তের মধ্যে সেখানে প্রায় 18টি বিহার তিনি পুনঃসংস্কার আদি কর্ম সম্পাদন করলেন।
এবং অজাতশত্রুকে এই বিষয়ে অবহিত করে বললেন যেন সংগায়নের ব্যবস্থা করা হয়। তখন তিনি বললেন, তথাগত বুদ্ধের ধর্ম দর্শন রক্ষায় আমার যত করণীয় কর্তব্য আমি তা সম্পাদন করব, আপনি ব্যবস্থাপনা করুন। তখনই সপ্তপর্ণী গুহার মধ্যে 500 ভিক্ষু নির্বাচিত হলো, সেখানে বসবেন, 500 আসন সুসজ্জিত করা হলো। শ্রাবণী পূর্ণিমার একদিন আগে যেদিন বর্ষা সংগায়ন শুরু, তার পূর্বে দিন 499 জন যেখানে নির্বাচিত হয়েছে 500 জন, তার মধ্যে 499 জন ছিল অরহত, কিন্তু একজন মাত্র স্রোতাপত্তি লাভী ছিলেন। সেটাকে বুদ্ধের প্রধান শিষ্য ধাম্মাভান্ডাগারিক আনন্দ স্থবির। তো আনন্দ স্থবির চিন্তা করছে, 500 জন ভিক্ষু যেখানে নির্বাচিত হয়েছে সেখানে 499 জন সকলেই অরহত, কিন্তু আমি একজন মাত্র অরহত নই। আমি বুদ্ধের প্রধান সেবক হিসাবে এই বিষয়ে আমি ধর্ম বিনয়ী আমি হয়তো অবগত বলে আমাকে নির্বাচিত করেছে, কিন্তু অরহত না হয়ে সেখানে উপস্থিত হওয়াটা আমার জন্য সমীচীন নয়। অর্থাৎ যদি আমরা বলি অনেকটা যোগ্যতার অভাবের মতন না, যেখানে সবাই এমএ পাশের নিয়োগ হবে, এখন তিনি চিন্তা করতেছে আমি তো মেট্রিক পাস, সুতরাং আমি স্রোতাপত্তি লাভী, তাহলে সকৃদাগামী অনাগামী অরহত হওয়া বাকি আছে, এখন সেটা আমি কি করতে পারি? তখনই তিনি শ্রাবণী পূর্ণিমার আগের দিনেই তিনি ধ্যানস্থ হলেন। কারণ ভগবান তথাগত বুদ্ধ যখন পরিনির্বাপিত হচ্ছিলেন, বুদ্ধ যখন আয়ু সংস্কার করেছিলেন, তখন আনন্দ স্থবির এক পাশে গিয়ে তিনি কিন্তু ক্রন্দন করছিল যে তথাগত বুদ্ধ তো পরিনির্বাপিত হচ্ছে, আমি কি করব? তখন বুদ্ধ আনন্দকে ডেকে এনে বলেছিল, আনন্দ, তুমি ক্রন্দন করো না, বুদ্ধ সেদিন বলেছিলেন, তুম্হি কিচ্ছাং আতাপ্পাং আক্খাতারা তথাগতা পাটিপ্পান্নুপামুক্কান্তি জায়িনো মারাবন্ধনাং। হে আনন্দ, হে ভিক্ষু সংঘ, তোমাদেরকে সব কিছু করতে হবে। তথাগত শুধুমাত্র পথপ্রদর্শক, তোমাকে সমস্ত মারকে পরাভূত করতে হবে। তো বুদ্ধের এই কথাটা আনন্দের হৃদয়ে স্পর্শ করেছিল যে বুদ্ধ তো আমাকে বলেছেন আমাকে সব কিছু করতে হবে, করার জন্য বুদ্ধ সেই নির্দেশ দিয়েছিলেন, যার কারণে এবং বলেছিলেন, আনন্দ, তুমি আত্মদীপ হও, তুমি অচিরেই মার্গ জ্ঞান ও অরহত্ব জ্ঞান তুমি লাভ করবে। এটাকে অনেকটা আনন্দের জীবনে এটা অনেক ইন্সপায়ার করেছিল যে না, আমি পারব। তখন তিনি ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে সারা রাত ধ্যান করলেন, কিন্তু মার্গ জ্ঞান যতটুকু সেখানে অরহত হতে পারে না। তো অরহতের একটা বিষয় আছে সাধনা জীবনে, সেটা হচ্ছে শ্রদ্ধা, বীর্য, প্রজ্ঞা। এই তিনটা জিনিস খুবই গুরুত্ববহ। আমাদের মধ্যে এরকম কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে খুবই প্রজ্ঞাবান, কিছু কিছু মানুষ আছে খুবই শ্রদ্ধাবান, কিছু কিছু মানুষ আছে খুবই বীর্যবান। কীরকম? আপনি একটা কথা বলেছেন, মানুষটা কথাটা খুব চিন্তা করে, বলে যে এটা ঠিক নাকি বেঠিক, এটা কেমন, এইগুলো নিয়ে সে পর্যালোচনা করে তারপর গ্রহণ করে। এটা হচ্ছে প্রজ্ঞা বেশি। আর কিছু কিছু মানুষ আছে, উনি যেমন হবে হোক, আমি শ্রদ্ধা করছি, শ্রদ্ধাই করব, উনি কি কেমন এত বাক বিচার করে না। হ্যাঁ, শ্রদ্ধা করার আছে কিছু। অনেকে বলে, ভান্তে এটা এমন, হদিন দিন আত্ম নলার, এ ভান্তে রং হর বুঝি ভান্তে, দান গরন আছে গরি, রাতে কেন চিন্তা করি দিতে নয়। এরকম করে শ্রদ্ধায় শ্রদ্ধা করে দান করে ফেলে। উনি এত ভাবার কোনো হিসাব নয়, শ্রদ্ধাটা করে। আর একটা হচ্ছে বীর্য, আমি এটা করবই, যেমন হবে হোক, এটা আমাকে করতেই হবে, এরকম করে দৃঢ়। যেমন অনেকে অষ্টশীল নিয়েছেন, হয়তো কোনো কারণে কোনো সমস্যা হচ্ছে, বলে যে না, আমার সমস্যা হলো, কিন্তু আমি অষ্টশীল ভঙ্গ করব না, হ্যাঁ, আমি এটা করেই ছাড়ব, এরকম দৃঢ় বীর্য। এই তিনোটা বুদ্ধদের জীবন প্রয়োজন। শুধু বুদ্ধদের জীবনে নয়, যারা মার্গজ্ঞানও লাভ করে তাদের সবার ক্ষেত্রে এগুলোর প্রয়োজন। তবে এখানে একটা বিষয় আছে, যখন আপনি সাধনায় অবতীর্ণ হবেন তখন এই তিনোটা সমান থাকতে হবে, ইকুয়াল। এখানে কোনোটা বেশি কম থাকলে কিন্তু হবে না, এটা অন্তরায় হয়ে যাবে। যেমন আপনি ভাবনায় বসেছেন, কি দেখেছি, কি দেখলাম, কি হয়েছে, এটা নিয়ে শুধু প্রজ্ঞা দিয়ে বিচার করতে থাকেন, তাহলে ভাবনায় আপনি অগ্রসর হতে পারবেন না। তো আপনাকে তিনোটাই থাকতে হবে। কি কি? শ্রদ্ধা, প্রজ্ঞা, শ্রদ্ধা, বীর্য। তো আনন্দ স্থবিরের মূলত বীর্যটা মানে আমি এখনই কি করব, মার্গজ্ঞান অরহত হব, এটা বীর্যটা বেড়ে গিয়েছে না? তো আমাদের একটা কথা আছে, বলে যে জোরে অতিরিক্ত টানলে ছিঁড়ে যাবে, ঠিক না? টানার মধ্যে একটা সিস্টেম আছে, কেমন? ঠিক অনুরূপ এখন উনি বলতেছেন আমাকে মানে কালকে আজকের মধ্যেই আমাকে অরহত হতে হবে, যার কারণে এই বীর্যের দৃঢ়তায় তিনি ওনার মার্গজ্ঞানের অন্তরায় হয়ে আছে। যখন খুব ভোর হয়ে যাচ্ছে শ্রাবণী পূর্ণিমার দিনে, তখন বলছে মনে হয় আমার দ্বারায় হবে না। ওই বীর্যটা কি হয়েছে, বীর্য মানে দৃঢ়তা, এটা একটু কমেছে। তো কমে কিন্তু স্মৃতি রেখেছেন। তো যখন বলতে একটু বিছানায় যায়, তো বিছানায় যখন যাচ্ছে, আবার কিছু কিছু বই আছে বিছানা থেকে নামছে, যেভাবে হোক উনি যখনই পদযুগল মাটি থেকে তুলে খাটে উঠেছেন, ঠিক সেই মুহূর্তেই তিনি অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। বুদ্ধের ধর্ম দর্শনে চারিটি ইর্যাপথের কথা আছে। কয়টা? চারিটি। কি কি? আপনারা তো একটু আগে ধ্যান করেছেন না? চারি ইর্যাপথ কি? চার ইর্যাপথ প্রথমটাই বলি, আপনারা যেটা বসেছেন, এই বসেছেন যে, এটা হচ্ছে একটা ইর্যাপথ, মানে বসেও মানুষ ধ্যান করতে পারে, একটা পেয়েছেন। এখন আর বাকি তিনটা পারবেন আপনারা। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে হাঁটা। হাঁটার সময় আপনি কি করতে পারেন? ধ্যান করে না, তাহলে হাঁটাটা একটা ইর্যাপথ। কয়টা পেয়েছেন? দুটা।
আর একটা শুধু দাঁড়িয়ে থাকা, একদম সোজা হয়ে দাঁড়িয়েছে, আমি দাঁড়িয়েছি, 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 এরকম স্মৃতি করেন না? তিন, কয়টা গিয়েছে? তিনটা। আর একটা শুয়ে থাকা, ঘুম যাওয়া না, আবার শুয়ে সেখানেও স্মৃতি করা, সেটা হচ্ছে চতুর্থ। এই চারি ইর্যাপথে বুদ্ধের সমগ্র শিষ্যগণের মার্গজ্ঞান লাভ হয়েছে। কিন্তু জগতে একজন মাত্র এই চারি ইর্যাপথের বাইরে মার্গজ্ঞান লাভ করেছে, সেটা হচ্ছে কে? আনন্দ স্থবির। তিনি তখন বসাও নয়, শোয়াও নয়, ঠিক খাটে উঠতেছে, ঠিক সেই মুহূর্তে তার পদযুগল মাটি থেকে তুলেছে, খাটে বসতেছে, ঠিক সেই মুহূর্তেই মার্গজ্ঞান লাভ হয়েছে। তো সপ্তপর্ণী গুহায় এ শ্রাবণী পূর্ণিমা তিথিতে 500 আসন সুসজ্জিত হলো, 499 জন ভিক্ষু সংঘ সেখানে সমবেত হলো। কিন্তু আনন্দ স্থবিরের সেই ধর্ম আসনটি শূন্য। দক্ষিণ ও পূর্ব কোণে সে আসনগুলো সজ্জিত করা হয়েছিল। তো মহাকাশ্যপ স্থবির যখনই ভিক্ষু সংঘের সাথে আলোচনা করছে, আনন্দ স্থবির তো এখনো সভামঞ্চে আসেন নেই মনে হয়। এরকম কথোপকথন করতেই আনন্দ স্থবির জানতে পারলেন সপ্তপর্ণী গুহায় সে প্রথম বুদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হচ্ছে, শুরু হয়ে যাচ্ছে। তখন তিনি মাটি ভেদ করে তার যে নির্দিষ্ট আসন, সেখানে গিয়ে তিনি যথাসময়ে উপবেশন করলেন। আনন্দ স্থবির অতীত জন্মে তিনি এক বুদ্ধের সময়কালে এরকম একজন সেবক দেখেছিলেন। তো সেবক দেখেছিলেন কীরকম? বুদ্ধ যে গন্ধকুটিরে থাকতেন, সমস্ত বুদ্ধগণ যে কুটিরটার, যে রুমের মধ্যে থাকতো, সেটাকে গন্ধকুটির বলে। গন্ধকুটিরে থাকতেন। তো কেউ ফাং করতে আসলে সেই বুদ্ধের সেবক তাহাকে যখন প্রার্থনা করতেন যে আমি ভান্তের সাথে বুদ্ধকে ফাং করতে এসেছি অমুক দিন এরকম, দরজা খুলতে হতো না, তিনি মাটি ভেদ করে ঋদ্ধি প্রভাবে রুমে গিয়ে বুদ্ধের সাথে কথা বলে আবার আসতেন। এরকম ঋদ্ধি সম্পূর্ণতা দেখেই আনন্দ স্থবির অতীত জন্মে তিনি পুণ্যকর্ম সম্পাদন করে সে বুদ্ধের পদযুগলে পতিত হয়ে প্রার্থনা করেছিলেন যে আমি এরকম বুদ্ধের প্রধান সেবক হতে চাই। এটাও কিন্তু অতীত জন্মের একটা প্রার্থনা, যার কারণে আনন্দ স্থবির এটি লাভ করেছেন বুদ্ধের পরিনির্বাণের পর। সপ্তপর্ণী গুহায় সভা শুরু হলো এই শ্রাবণী পূর্ণিমায়। প্রথম ভিক্ষু সংঘদের সাথে আলোচনা করলেন, সেখানে সভাপতিত্ব নির্বাচিত হলো মহাকাশ্যপ স্থবির।
মহাকাশ্যপ কি, এটা আমি একটু পরে বলবো। সভা শুরু হলো। সভা শুরু হওয়ার পর প্রথম সেখানে ভিক্ষু সংঘদের সাথে আলাপ করে বললেন মহাকাশ্যপ স্থবির, বুদ্ধের ধর্ম বিনয়গুলো আমরা একত্রিত করতে হলে কোন বিষয়টা আমরা আগে সংজ্ঞায়ন করবো, একত্রিত করবো? সংজ্ঞায়ন অর্থ কি? সম্মেলন। সঙ্গীতি অর্থ মানে গান নয়, এটা সঙ্গীতি হচ্ছে বুদ্ধের ধর্ম বিনয়গুলো বিশুদ্ধকরণে সংরক্ষণ করার জন্য যে সম্মেলন অনুষ্ঠিত হয় তাকে বলা হয় সংজ্ঞায়ন বা সঙ্গীতি। বুদ্ধের 3 মাস পরে এই প্রথম সঙ্গীতিটা অনুষ্ঠিত হয়। তখন ভিক্ষু সংঘরা বলল যে প্রথম বিনয়টা প্রজ্ঞাপন হোক, কারণ বিনয় হচ্ছে বুদ্ধ শাসনের আয়ু, অর্থাৎ বিনয় থাকলে বুদ্ধের শাসন রক্ষা হবে, সুতরাং আগে বিনয়টা সংজ্ঞায়ন হোক। তখন মহাকাশ্যপ স্থবির বললেন, ভগবান তথাগত বুদ্ধের 80 শ্রাবকের মধ্যে উপালিকে বলা হয় বিনয়ধর। নাপিত পুত্র উপালি স্থবির ছিলেন বিনয়ধর। বলে তাহলে উপালি থেকে আমরা বিনয় সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করি। তখনই মহাকাশ্যপ স্থবিরের নির্দেশে প্রশ্ন করা হলো, ভগবান তথাগত বুদ্ধ প্রথম কোথায় তিনি ভিক্ষু সংঘের পারাজিকা সম্পর্কে দেশনা করেছিলেন, কাকে উপলক্ষ করে? তখন তিনি বললেন, সুদিন্নকে উপলক্ষ করে ভগবান তথাগত বুদ্ধ প্রথম পারাজিকা সম্পর্কে তিনি বিনয় প্রজ্ঞাপন করেছিলেন। এভাবে সমগ্র বিনয় যখন শেষ হয়, সংজ্ঞায় অর্থাৎ একত্রিতকরণ বিশুদ্ধিকরণ শেষ হয়, তখন সেখানেই প্রশ্ন করা হয় যে উপালি স্থবির যাহা কিছু বলেছেন এগুলো সব যথার্থ কিনা। সমগ্র অরহৎ ভিক্ষুগণ তারা যখন বলেছেন হ্যাঁ এটা যথার্থ, তখন সাধুবাদ অন্তে তাহা গ্রহণ করা হলো। তখন বলছে যে ধর্ম সম্পর্কে তো আনন্দ স্থবির জানে, এখন আনন্দ স্থবিরকে প্রশ্ন করা হোক। তখন আনন্দ স্থবির প্রশ্ন করলেন, ভগবান তথাগত বুদ্ধ যে ব্রহ্মজাল সূত্র দেশনা করেছেন, এটি কোথায় করেছেন, কেন করেছেন, কি জন্য করেছেন? তখন সেই বিষয়ে আনন্দ স্থবির ব্রহ্মজাল সূত্র দিয়ে বুদ্ধের সমগ্র ধর্ম বিনয় সম্পর্কে, বিনয় ধর্ম সম্পর্কে তিনি অবগত করলেন। এটি করতে 3 মাস কাল সময় অতিবাহিত হয় প্রথম সঙ্গীতি। এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে মূলত এই সংজ্ঞায়ন অনুষ্ঠিত হয়।